মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি সহ বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দীপেন মাইতির নেতৃত্ব। পাশাপাশি উপস্থিত ছিলেন আশিক ইকবাল, শেখা দলুই, ইন্দ্রজিৎ ঘোষ, লাল সহ ব্লক অঞ্চল বুথ নেতৃত্ব থেকে কর্মীরা। মিছিলটি শুরু হয় রামনগর সিনেমাতলা থেকে শুরু হয়ে খানাকুল বাজার হয়ে রামনগরে সমাপ্তি হয়। এরপর প্রতিবাদ সভা শুরু হয় তৃণমূল কংগ্রেসের কর্মীদের সাথে নিয়ে। এদিন র্যালি শেষে খানাকুল এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি কি জানালেন দেখাবো।
আজকে আমাদের খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই যে জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে, অর্থাৎ কেন্দ্র সরকার যে জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি পাইয়েছে, এই খেটে খাওয়া গরিব মানুষের স্বার্থে চিন্তাভাবনা করে তার বিরুদ্ধে আমরা আজকে মিছিল করেছি, যাতে করে এই দ্রব্যমূল্য প্রত্যাহার করে নেয় কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি সরকার। আপনি একজন সাংবাদিক, আমি একজন সাধারণ মানুষ। আমি সাধারণ মানুষ হিসেবে বলছি আপনাদের কাছে যে আজকে প্রত্যেকটা বাড়িতে রোগ নেই এমন একটা পরিবার আপনি দেখাতে পারবেন নি। বেশিরভাগ যেগুলো আপনারা পেপারে দেখছেন, মিডিয়ায় দেখছেন, যে যেই রোগগুলো সাধারণত প্রত্যেকটা পরিবারে আছে, সত্যিকারে যে ওষুধগুলো কম পয়সায় পাওয়া যেত সেই ওষুধগুলো খেয়ে মানুষ বেঁচে থাকতো, তারা বেঁচে থাকার সুযোগ পেত। আজকে বলুন সেই সমস্ত ওষুধগুলোরই দামগুলো বাড়ানো হয়েছে দেখে দেখে। তার কারণ কি? তার কারণ কি? সাধারণ মানুষকে তাহলে কি তাদের পেটে লাথি মেরে দেওয়ার জন্যে, এই স্বাস্থ্য যে পরিকাঠামোটাকে ভেঙে দেওয়ার জন্যে, পশ্চিমবঙ্গ সরকারকে কি হ্যাকেল করার জন্যে? কি করে তারা বলে যে আমরা জনদরদি নেতা? বিজেপির যারা করছে, লজ্জা থাকা তাদের দরকার যে ওষুধ, যে ওষুধ খেলে তারাও বেঁচে থাকবে, তার বাবা মা বেঁচে থাকবে, আমার বাবা মা বেঁচে থাকবে, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ বেঁচে থাকবে। স্বাস্থ্য যদি না ভালো থাকে সম্পদ কোনোদিন গড়ে তোলা যায় না। এটা যাদের মাথায় নেই তারা কি করে কেন্দ্র সরকার কি করে তারা ওই চেয়ারে বসে আছে? তারা বসে বসে মানুষের পেটে লাথি মারছে, শিক্ষায় লাথি মারছে, স্বাস্থ্যে লাথি মারছে। আর কত মানুষকে প্রতিদান দিতে হবে তাদেরকে? সাধারণ মানুষকে এটাই বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো যে আজকে তৃণমূল কংগ্রেসের ডাকে যে প্রতিবাদ মিছিল ছিল, এই মিছিলে তারা যে ভীষণভাবে আমাদের পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করেছেন, এর জন্য খানাকুল ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ এবং তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমি খানাকুল ১ নম্বর ব্লকের বর্তমান সভাপতি, আমার নাম দীপেন মাইতি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিক আছে, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস দিচ্ছে ডাক, বিজেপি নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। তৃণমূল কংগ্রেস দিচ্ছে ডাক, বাংলা থেকে বিজেপি দূর হটো, কেন্দ্র থেকে বিজেপি দূর হটো।